Hi my childrens, how are you? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবার আমি হাজির হয়েছি তোমাদের কাছে একটা নতুন drawing নিয়ে। সামনে জগন্নাথের পুজো, রথযাত্রা, শুভ রথযাত্রা উপলক্ষে নতুন drawing নিয়ে হাজির হয়েছি। তো এতদিন আমি তোমাদের কাছে কোনো drawing নিয়ে হাজির হতে পারিনি, কারণ তোমাদের একটা ছোট্ট বোনই হয়েছে, আমি তার জন্যই কোনো ভিডিও করতে পারিনি, ছাড়তেও পারিনি। তো দেখো, আজকে রথযাত্রা উপলক্ষে একটা drawing করেছি। বাচ্চাদের জন্য খুবই সোজা এটা, তোমরা করতে পারো, ট্রাই করবে সবাই, খুব ভালো লাগবে। আর ছবিটা দেখো কেমন হয়েছে বলবে, কমেন্ট করবে। আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টেও সবাই জানিও, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ছবিটা আমি কালারও শুরু করে দিয়েছি। ছোট ছোট বাচ্চারা যারা আছে তাদের আশা করি খুব ভালো লাগবে, তারা এটা ট্রাই করবে। করে আমাকে তোমরা কমেন্টে ছবিটা তুলে পাঠাতেও পারো, কে কেমন করেছো সেটা আমি দেখব। এটা আমার যারা খুদে খুদে স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য, বেসিক্যালি বড়দের জন্য না এটা অতটা। তো বড়রাও করতে পারো, অসুবিধা নেই। আঁকা ছোট বড় কোনো বিচার করে হয় না, সবাই করতে পারো, সব ছবিই সবাই আঁকতে পারো। আঁকাটাই হচ্ছে আগে বিষয়, যে আঁকবো মন দিয়ে, ভালো লাগাটা। দেখো কেমন হয়েছে বলবে। আমি অনেক দিন পর তোমাদের কাছে হাজির হয়েছি। তোমাদের ছোট্ট বনিটাকে তোমরা ব্লেসিং করো সবাই, যেন সে ভালো থাকে, সুস্থ থাকে। আর ভেবেছিলাম বনিটার ছবি দেবো, তো তোমরা যদি চাও তাহলে আমি তার একটা ভিডিও করে দিতে পারি। একটা মাছি দেখো কন্টিনিউয়াস ছবির উপরে এসে বসছে। ওরা কি জানে, ওরা তো জানে যে এটা বোধহয় রং ফুল, তাই বসে পড়ছে এসে। ওদের কোনো এটা কোনো ব্যাপারই না ছবির সময়। তো ওভারঅল আমার ছবিটা কমপ্লিট হয়েই এসেছে। অবশ্যই তোমরা কিন্তু ভালো লাগলে ছবিটা করবে। আর যারা আমার ছোট্ট ছোট্ট একদম লিটল চ্যাম্পস রয়েছে তারা এটা কিন্তু করে পাঠাতে পারো। আমার চ্যানেলেতেও কমেন্ট করে পাঠিয়ে দিও। আর তোমাদের যারা ছোট ছোট বন্ধু আছে তাদেরকেও তোমরা শেয়ার করে দিতে পারো, যেটা করতে পারে। তো দেখতে থাকো। আজকে এইটুকুই বললাম, আর কিছু বলবো না। চলো।